আমাদের সবার একটা স্বপ্ন থাকে নিজের টাকায় সচ্ছল জীবন যাপন করা, পরিবারকে ভালো রাখা, ভবিষ্যতে নিশ্চিন্ত থাকা। কিন্তু সমস্যা হয় তখনই যখন আমরা যত আয় করি না কেন মাসের শেষে দেখি পকেট খালি। কেন এমন হয়? কারণ আমরা আয় বাড়াতে মনোযোগ দিই, কিন্তু খরচ কমানোতে মনোযোগ দিই না। একজন মানুষ ধনী হয় তখনই যখন সে শুধু বেশি আয় করে না, বরং খরচ কমিয়ে বেশি সঞ্চয় করে। আজকের ভিডিওতে আমি তোমাকে এমন সাতটি কার্যকর উপায় বলবো যেগুলো মেনে চললে তোমার মাসে অন্তত বিশ থেকে তিরিশ পার্সেন্ট টাকা বাঁচাতে পারবে, আর সে টাকাই ভবিষ্যতে তোমার স্বাধীনতার মূল চাবিকাঠি হবে। কেন আমাদের খরচ কমানো দরকার? ভাবো তো, তুমি যতই আয় বাড়াও না কেন, যদি খরচ সে একই হারে বাড়ে তাহলে আসলে তোমার কোনো উন্নতি হচ্ছে না। ধরো এক সময় তোমার মাসিক আয় ছিল বিশ হাজার টাকা, এখন পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আগের মতোই মাসের শেষে শূন্য হাত। এটাই হচ্ছে লাইফ স্টাইলের ইনফ্লেশন, যেখানে আয় বাড়ে কিন্তু সঞ্চয় কখনো বাড়ে না। অন্যদিকে যে মানুষ নিজের খরচ নিয়ন্ত্রণ করতে জানে সে কম আয়েও শান্তিতে থাকতে পারে, কারণ সে জানে প্রত্যেকটা টাকার একটা মূল্য আছে, আর অপ্রয়োজনীয় খরচ মানে নিজের ভবিষ্যতের সুখ কমিয়ে ফেলা। এখন চলো দেখি খরচ কমানোর সাতটি স্মার্ট উপায়। এক, বাজেট তৈরি করা। বেশিরভাগ মানুষই জানে না তার টাকা কোথায় খরচ হচ্ছে। প্রথম কাজ, একটা নোটবুকে বা মোবাইল অ্যাপসে তোমার প্রতিদিনের খরচ লিখে রাখো। তারপর মাসের শেষে দেখবে কোথায় অপ্রয়োজনীয় খরচ হচ্ছে। বাজেট তোমাকে একটা রোড ম্যাপ দেয়, যেন তুমি জানো কত আয়, কত খরচ আর কত বাঁচানো সম্ভব। দুই, পঞ্চাশ তিরিশ বিশ রুল মেনে চলা। এই রুলটা সহজ। পঞ্চাশ পার্সেন্ট জরুরি খরচে বাসা ভাড়া, খাবার, বিদ্যুৎ বিল ইত্যাদি। তিরিশ পার্সেন্ট তোমার ইচ্ছা মতো খরচে, বিনোদন, শপিং ইত্যাদি। আর বিশ পার্সেন্ট সঞ্চয় বা ইনভেস্টমেন্টে। এই রুলটা মেনে চললে তুমি নিজেই বুঝতে পারবে কোথায় কাটা ছেঁড়া করা দরকার। তিন, ইমোশনালি শপিং বন্ধ করা। অনেক সময় আমরা দুঃখের রাগে বা খুশিতে এমন জিনিস কিনি যা আমাদের দরকার নেই। এই একটাই অভ্যাস বছরে তোমার হাজার হাজার টাকা খরচ বাড়িয়ে দেয়। আগামীবার কিছু কিনতে যাওয়ার আগে নিজেকে একটা প্রশ্ন করো, এটা আমি সত্যিই দরকার এনেছি নাকি শুধু মনের খুশিতে? চার, বাইরে খাওয়া কমাও। প্রতিদিন ক্যাফে, রেস্টুরেন্টে, চা কফির দোকানে খরচ করলে সেটা বুঝতেও পারবে না কবে বড় অঙ্কে পরিণত হচ্ছে। বাড়িতে রান্না করলে শুধু টাকা বাঁচবে না, স্বাস্থ্যেরও উন্নতি হবে। ধীরে ধীরে এই ছোট ছোট সেভিং তোমার বড় সঞ্চয়ের রূপ নেবে। পাঁচ, সাবস্ক্রিপশন ও ছোট ছোট খরচ রিভিউ করো। Netflix, sports, online game, mobile data pack, এগুলো অনেক সময় অজান্তে মাসে হাজার হাজার টাকা খেয়ে ফেলে। একবার বসে সব সাবস্ক্রিপশন চেক করো, যেগুলো দরকার নেই কেটে দাও। এই ছোট ছোট কাটা সেটা বড় সেভিং তৈরি হয়। ছয়, আগে সঞ্চয় পরে খরচ। আমরা সাধারণত আয় করি, খরচ করি, তারপর যা বাঁচে সেটা সঞ্চয় করি। কিন্তু ধনীরা উল্টো করে, তারা আগে সঞ্চয় করে পরে খরচ করে। মাসের শুরুতে নির্দিষ্ট একটা পরিমাণের টাকা আলাদা করে রাখো, সেটা হবে তোমার জন্য অস্পর্শ সঞ্চয়। সাত, প্রয়োজন ও চাহিদার পার্থক্য শেখো। প্রয়োজন হচ্ছে যেগুলো ছাড়া বাঁচা যায় না, যেমন খাবার, বাসা, পোশাক। আর চাহিদা হচ্ছে যেগুলো আমাদের মন চায় কিন্তু কোনো দরকার নেই, যেমন নতুন ফোন, ব্র্যান্ডের পোশাক। এই পার্থক্যটা বুঝে ফেললেই নিজের খরচের নিয়ন্ত্রণ করতে পারবে।
বন্ধুরা, টাকা সঞ্চয় মানে কৃপণতা নয়, বরং স্মার্ট লাইফস্টাইলের সূচনা। তুমি আজ থেকেই যদি সচেতন হও, তাহলে আগামী কয়েক বছর পর তুমি গর্বের সঙ্গে বলতে পারবে, আমি আমার ভবিষ্যতের জন্য বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়েছিলাম। মনে রেখো, টাকা আয় করা একটা দক্ষতা, কিন্তু টাকা ধরে রাখা একটা শিল্প। তুমি যদি এই শিল্পটা শিখে ফেলো, তাহলে ভবিষ্যতে তোমাকে কেউ থামাতে পারবে না। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও কোন উপায়টা আজ থেকে শুরু করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন পরের ভিডিওতে আমরা একসাথে আর্থিকভাবে সচেতন হতে পারি। ধন্যবাদ।